Akashvani Kolkata গ্রামীণ সংবাদ পড়ছি সুস্মিতা সেন। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় এবং শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। এই উপলক্ষে বেলুড় মঠে বিপুল ভক্ত সমাগম হয়েছে। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। কলকাতায় স্বামীজির জন্মভিটে সিমলা স্ট্রিটের বাড়িতে সাধারণ মানুষ ও ভক্তদের ভিড়। দেশ বিদেশের রামকৃষ্ণ মঠ ও মিশনে পালিত হচ্ছে আজকের দিনটি। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে এই উপলক্ষে উপস্থিত ছিলেন সাংসদ অর্জুন সিং এবং রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রধান কর্মসচিব স্বামী নিত্যরূপানন্দ। অন্যান্য জেলা থেকেও দিনটি পালনের খবর এসেছে। পুরুলিয়া জেলায় নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে পুরুলিয়া ও রঘুনাথপুর মহকুমায় দুটি পৃথক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চেলিয়ামায় সারদা সোসাইটির সঙ্গে যৌথ উদ্যোগে পালিত হয় যুব দিবস। শহরের উপকণ্ঠে বোঙ্গাবাড়িতে জনশিক্ষণ সংস্থান কেন্দ্রের প্রেক্ষাগৃহে হয় মূল অনুষ্ঠান। পরে পথে সচেতনতা সংক্রান্ত একটি মিছিলও বের করা হয়। বিভিন্ন ব্লক থেকে আসা যুবক যুবতীদের নিয়ে স্বামী বিবেকানন্দের দর্শন ও শিক্ষার উপরে আলোচনা সভার আয়োজন করা হয়। নেহেরু যুব কেন্দ্র বর্ধমান শাখার উদ্যোগে যুব সপ্তাহের সূচনা হয়েছে। পূর্ব বর্ধমানের কাটোয়ায় শ্রীখণ্ড হাই স্কুলে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমাদের দল বয়েজ ইউনিয়ন ক্লাবের সহযোগিতায় আয়োজিত এই স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি স্কুলের পড়ুয়াদের নিয়ে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্কুলের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক নাচ, গান এবং লোকসংস্কৃতির নানান আঙ্গিক পরিবেশন করে। নেহরু যুব সংগঠন বারাসাতের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলায় মূল অনুষ্ঠান হয় নৈহাটির গরিফার আম্রপল্লী অর্জুন স্মৃতি সংঘ ময়দানে। এই উপলক্ষে পড়ুয়াদের নিয়ে পদযাত্রা, অঙ্কন প্রতিযোগিতা, পথ নিরাপত্তা নিয়ে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর পাশাপাশি হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সংগঠনের অন্যতম আধিকারিক প্রদীপ চক্রবর্তী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের বিকশিত ভারতের লক্ষ্যে যুব সমাজকে দেশ গঠনে এগিয়ে নিয়ে যেতে তারা লাগাতার উদ্যোগ নিচ্ছেন। ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের অধীন নেহরু যুব কেন্দ্র পশ্চিম মেদিনীপুর শাখার উদ্যোগে জেলার ডেবরা ব্লকের ব্রাহ্মণ শাসন কমলা বিদ্যাপীঠে প্রভাত ফেরি এবং স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। দক্ষিণ 24 পরগনার নেহেরু যুব কেন্দ্র ডায়মন্ড হারবার শাখা ও কাঁকুড়া মশাট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে স্কুল কলেজের পড়ুয়া ও স্বনির্ভর দলের মহিলারা স্বামীজির প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা করেন। উত্তর দিনাজপুর জেলার ডালখোলায় অগ্রসেন মহাবিদ্যালয় নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে বিভিন্ন ধরনের প্রদর্শনী ও র্যালির আয়োজন করা হয়। রাজ্যে রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর আক্রমণের ঘটনায় উত্তর 24 পরগনার ন্যাজাট থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্যের ভিত্তিতে গতকাল গভীর রাতে একটি মাছের ভেড়ি এলাকা থেকে মেহবুব মোল্লা ও সুকমল সর্দার নামে ওই দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের আজ বসিরহাট আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। তবে এখনও অধরা মূল অভিযুক্ত স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান।
রঙিন আলোয় পুণ্যার্থীদের ভিড়ে সাগর মেলা এখন জমজমাট। সন্ধ্যায় মহাসাগর আরতি দেখতে ভিড় জমান হাজার হাজার পুণ্যার্থী। মহাসাগর আরতি চলবে আরও দুদিন। বৃহস্পতিবার রাত থেকে সাগর মেলার পারদ নিম্নমুখী, সঙ্গে উত্তুরে বাতাস বইতে শুরু করেছে। গত কয়েকদিন ঠান্ডা উধাও হয়ে গিয়েছিল, শীত ফেরায় খুশি পুণ্যার্থী থেকে পর্যটক। গত কয়েকদিনের মতোই ভোর থেকে গঙ্গাসাগরের সমুদ্রে যাওয়ার সবকটি রাস্তায় পুণ্যার্থীদের লম্বা লাইন। এদিন বেলা 2:30 নাগাদ লট নম্বর 8 থেকে কচুবেড়িয়াতে আসার পথে আটকে যায় একটি পুণ্যার্থী ভর্তি ভেসেল। এই ভেসেলে 500-র বেশি পুণ্যার্থী ছিলেন। পরে খবর পেয়ে প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয়। জাতীয় বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা আটক পুণ্যার্থীদের কাছে পৌঁছে দেয় পানীয় জল ও শুকনো খাবার। আজই দুজন অসুস্থ মহিলাকে মেলা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতায় পাঠানো হয়। গ্রামীণ সংবাদ।